দুর্দান্ত ক্রিকেটের নৈপুণ্য দেখিয়ে সেই ফাইনালে ওঠার গৌরব অর্জন আমরা শুনতে চাচ্ছি দুর্জয়ের কাছ থেকে।
অনুভূতি করেছে।
তরুণ ভাই, দুর্দান্ত অনুভূতি। আসলে আমাদের ভেড়ামারার ভিতরে আগের বছরে খুব বড় কোনো টুর্নামেন্ট হয় নাই, এইটাই এই বছর আমরা বড় টুর্নামেন্ট পেয়েছি।
সেই দুই অধিনায়ক আমার সাথে কিন্তু আসলে যুক্ত। তো ভিউয়ার্স, আমি যেটি বলছিলাম দুর্জয়ের সাথে কথা বলেছি, আমি মিথুদের সাথে কথা বলবো।
ভেড়ামারা পৌরসভার খেলোয়াড়দের আমাদের কমিটি বক্সে তাদের খেলোয়াড়দের নামে তালিকা দেওয়ার জন্য অনুরোধ করছি।
কেমন লাগছে আজকের এই টুর্নামেন্টের এই দুর্দান্ত আয়োজনটি এবং কেমন মনে হচ্ছে এই সুন্দর ফাইনালটি আসলে কি হতে চলেছে, কেমন হতে চলেছে?
মোকাররমপুর ইউনিয়ন ক্রিকেটার
ম্যাথুস
অধিনায়ককে আমাদের কমিটি বক্সে তাদের খেলোয়াড়দের নামে তালিকা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে সবাই জানেন ফাইনাল খেলার মজাটাই আলাদা, আর সেটা যদি নিজের ইউনিয়ন বা নিজের টিম হয় সেটা আলাদা একটা ভালো লাগা থাকে।
মরহুম আবুল কালাম আজাদ স্মৃতি ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে।
তো সেই ক্ষেত্রে ভালো লাগার কোনো শেষ নাই। আরো ভালো লাগে যদি চ্যাম্পিয়ন হতে পারি।
সৌজন্যে বাজন্ত বাবু।
আর এখানে দেখছেন যে আয়োজনটা ইনশাল্লাহ অনেক সুন্দর করছে, আমাদেরই পাশের ইউনিয়ন, তো নিজের এলাকাতে চ্যাম্পিয়ন হওয়ার মজাটা আরো আলাদা হবে হয়তো বা।
আপনারা ইতিমধ্যে জানেন মরহুম আবুল কালাম আজাদ স্মৃতি ইউনিয়ন কাপ টুর্নামেন্ট শুরু হয়েছিল।
চেষ্টা করবো ভালো।
একসাথে নিচু
আমরা
ভেড়ামারা পৌরসভা দুর্জয় বনাম
ইউনিয়ন ক্রিকেট একাদশ বনাম ভেড়ামারা
আছে, রনি আছে, পাবনার রনি, এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ক্রিকেট তারকাদের দেখতে পাচ্ছি, তারা কিন্তু আলোচনায় ব্যস্ত, কথোপকথন চলছে। দুর্জয় স্পোর্টস অর্থাৎ ভেড়ামারা পৌরসভার যে দলটি আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আসলে টিম মিটিং এ কিন্তু ব্যস্ত। পৌরসভা ক্রিকেট টিম এবং মোকারিমপুর ক্রিকেট একাদশের মধ্যে জমজমাট একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই মরহুম আবুল কালাম আজাদ স্মৃতি ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2024 এবং 25 অসম্ভব সুন্দর এক আয়োজন, সুন্দর এক আমি উপস্থাপনার জন্য এবং টস পর্ব আয়োজনের জন্য মাইক্রোফোনটি তুলে দিচ্ছি। আসলে কি সিদ্ধান্ত নিতে চলেছে, কি হতে চলেছে, পিচের কন্ডিশন, ওয়েদার কন্ডিশন, খেলোয়াড় কন্ডিশন, মাঠের কন্ডিশন অনুযায়ী সিদ্ধান্ত দিবে ম্যাথুস। দর্শক আপনারা শুনবেন, আজকে টস পর্বে কিন্তু জয়লাভ করেছে মোকারিমপুর ক্রিকেট একাদশ।
আসসালামু আলাইকুম, আমি বোলিং ফার্স্ট নিচ্ছি। যেহেতু সকাল হাফে খেলা, পিচের আচরণ একটু হলেও আলাদা হবে, তো সেই দিক চিন্তা করে আমরা বোলিং।
খেলা শুরু হওয়ার মধ্যে শুকিয়ে যাবে। আর একটি জায়গা এখানে এই পয়েন্টটা কিন্তু খুব একটি মাঠের জন্য খুব ক্রিটিক্যাল একটা জায়গা ভিউয়ার্স, এই মাঠের জায়গার জন্য এটা ক্রিটিক্যাল একটা জায়গা।
যশোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ভেড়ামারা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক মেয়র।
সেক্ষেত্রে কিন্তু আসছে কিন্তু দুইটি দল, সুন্দর এক আয়োজন, দুর্দান্ত এক ক্রিকেট নৈপুণ্য, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ আজকের এই সুন্দর ম্যাচটি দেখার জন্য। যারা যে প্রান্ত থেকে দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। দুইটি দল সুন্দর জার্সি পরিহিত, দুই কালারের দুই রঙের জার্সি পরিহিত।
পরিচয় বলো।
আমার নাম সোহা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2-তে পড়ি আমি।
ক্লাস 2-তে পড়ো। তোমার বাসা কোথায়?
আমার বাসা ভেড়ামারা।
ভেড়ামারাতে। তুমি কি